হানিমুনের আগেই সুখবর দিলেন শিরিন শিলা। ঢাকাই সিনেমার বর্তমান প্রজন্মের নায়িকা শিরিন শিলা। ছয় বছর প্রেমের পর গত দশ অক্টোবর রাজধানীর একটি কমিউনিটি সেন্টারে ছিল তাদের ঘরোয়া বিয়ের আনুষ্ঠানিকতা। স্বামীকে নিয়ে বেশ ফুরফুরে মেজাজেই সময় কাটছে তার। বরের সঙ্গে শিলাকে অবকাশ যাপনে দেখা গেছে কক্সবাজারে। অনেকেই ভেবেছিলেন কক্সবাজারে হানিমুন করে ফিরবেন এই অভিনেত্রী, তবে অভিনেত্রী জানালেন ওই ভ্রমণ হানিমুন নয়। শিরিন শিলা জানান, হানিমুনের উদ্দেশ্যে শিগগিরই দেশের বাইরে যাবেন তারা, তবে তার আগে বাকি রয়েছে আরও কিছু কাজ। স্বামী সাজিলকে নিয়ে হানিমুন প্রসঙ্গে শিরিন শিলা বলেন, কক্সবাজারে বেড়াতে গিয়েছিলাম, হানিমুন নয়। বিয়েতে উপহার হিসাবে একটা ট্যুর প্যাকেজ পেয়েছিলাম, সেটাই উপভোগ করলাম। হানিমুনে যাওয়ার আগে কাজ আছে, বছরের শেষে বা আগামী বছরের শুরুতে বিবাহোত্তর সংবর্ধনার আয়োজন করা হবে, তারপর হানিমুন করতে আমরা মালদ্বীপ যাব। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।